আজ বিকেলে একটু ফোন দেখতে দেখতে মনে হলো একটু নাস্তা করি, তো ফোনের মধ্যে অফার খুঁজতে খুঁজতে দেখলাম অ্যারাবিয়ান নাইটে অফার চলছে, তা দুটো পিৎজা এনে নিলাম। বারবিকিউ পিৎজা, সাথে হচ্ছে গান একটু মাশরুম দিয়েছে, তো দুইটাই নিয়েছি, সাথে মোমো নিয়েছি। ছিলাম ফোন দিয়ে যে একটু স্লাইড করে যাতে একটু খুব পাতলা হয়, আর মোমো নিয়েছি সাথে। মোমোর কোনো অফার নাই, 140 করে নিয়েছে। মোমোটা ওইখানের খুব ভালো লাগে, কেননা আগেও খেয়েছি। দেখি কেমন আছে, কেননা ভিতরে নষ্ট হয়ে গেছে কিনা কিংবা গরমে ভাপ হয়ে অনেকটা দেখা যায় একটার সাথে একটা মিশে যায় না, ঠিকই আছে মোটামুটি। এক পিস পিৎজা নিয়ে দেখি কেমন হয়েছে। মোটামুটি বেশ খারাপও না ভালোও না। মাশরুম আছে, ক্যাপসিকাম আছে, চিকেন আছে, মোটামুটি বলা চলে। পরেরটা একটু ট্রাই করে দেখি কেমন। এটা একটু চিজ ভাবছিলাম যে একটু বেশি করে দিবে, কিংবা মোটেও চিজ নাই। এটা একটা মানে একটা পাতলা রুটির পরে একটু মাংস আর ক্যাপসিকাম আর একটু মাশরুম দিয়েছে। এরা বিন্দু মাত্র একটু চিজ দেয়নি। মনে হচ্ছে পরোটার পরে মাংস খাচ্ছি শর্মার মতন, এছাড়া আর কিছুই না। এটা আশাই করিনি অ্যারাবিয়ান নাইটে এমন করবে। গালটাই নষ্ট হয়ে গেল পিৎজাটা খেয়ে। দেখি এখন মোমোটা খেয়ে দেখি কেমন। মোমোটা ভালোই লাগে, কেননা আগেও খেয়েছি, আমি জানি এখানে লেমন দেই, হয়তো বা লেমন গ্রাস, না হলে লেমন স্লাইড করে কেটে দেই, কোনো একটা ফ্লেভার আছে, I don't know, আমি জানি না। তো খুব ভালো লাগে এখানের মোমোটা, বেস্ট, ভালো লাগছে অনেকটা। লেমনটা থাকে তো ছোট ছোট করে কেটে দেই হয়তো বা, না হলে একটা ফ্লেভারে খুব ভালো, খুবই ভালো। মানে এটা অনেক জায়গার মোমোর থেকে বেটার আছে। যেখানে যেটা ভালো লাগবে অবশ্যই সেটা বলি, কেননা যে জিনিস খারাপ অবশ্যই তো বলবো।
কেননা পিৎজা মানেই চিজ। আমরা বলেছিলাম চিজের নাম মাত্রও নাই এক ফোঁটাও, তো মজা তো লাগবেই না, এটাই সত্য।